Hey, this is Annie from BappaAny Vlog. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছে আমি অ্যানি। আশা করি সবাই ডেইলি ব্লগটি মূলত শুক্রবারটি ঘিরে, শুক্রবার কোথায় গিয়েছি, কি কি করেছি সবকিছুই এই ব্লগে ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শুক্রবারে সকালে উঠেই তাকে নিয়ে দৌড়াইতে হয় আমার ড্রয়িং ক্লাসে। ড্রয়িং ক্লাস করার জন্য সে খুব এক্সাইটেড থাকে, তার মধ্যে কোনো অলসতা থাকে না। সবাই দোয়া করবেন যাতে তার মধ্যে কোনো অলসতা না থাকে, সে সব সময় এরকম এক্সাইটনেস নিয়ে সব কাজ করতে পারে। শুক্রবার দিন দুপুরে দাওয়াত ছিল গ্রামের বাড়িতে, আমার মেজমা আমাকে দাওয়াত দিয়েছিল। তো সেই উপলক্ষে আমি রাউজান যাচ্ছি, আমার গ্রামের বাড়ি, আমার বাপের বাড়ি। তো বড় মেয়েটাকে আমি রেখে যাচ্ছি না, সে যেহেতু সকালে উঠে ড্রয়িং ক্লাস করেছে, আবার বিকেলে ওর নাচের ক্লাস আছে, তার উপর প্রেশার পড়বে, সেই জন্য আমি ওকে মার বাসায় রেখে যাচ্ছি। আর যাওয়ার পথে একটু খাবার দাবার নিলাম, তারপর আবার রওনা হলাম মেয়েকে নিয়ে। মেয়ে একটু ঘুমিয়ে পড়েছিল, তো ওকে নিয়ে আমি একটু মজা করছিলাম যে তুমি কোথায় যাচ্ছ, আমরা বেরো বেরো যাচ্ছি। সে খুব এক্সাইটেড থাকে এবং খুব মজা পায় বাবার পিছনে এভাবে জড়িয়ে ধরে, বাবা ড্রাইভ করবে, সে বাবাকে জড়িয়ে ধরে গাড়ি চড়বে, সে কিন্তু খুব মজা পায়। তারপর আমি কথা বলতে বলতে বাবার বাড়ি চলে এসেছি। এই যে একটু খাওয়া দাওয়া করে বের হলাম, একটু বাবার বাড়ি ঘুরছি, অনেকদিন পরে এসেছি। এই কত শত ছোটবেলার স্মৃতি এই গ্রামে, এই ঘাটে, এই পুকুর পাড়ে, এই রাস্তায় জড়িয়ে আছে। তো একটু হাঁটতে বের হয়েছিল, অনেক কিছু পরিবর্তন হয়েছে। হাঁটতে হাঁটতে আমি আমার গ্রামের এক বান্ধবীর বাসায় গিয়ে পৌঁছালাম, কিন্তু সে ছিল না। আমি হুট করেই বাসায় গিয়ে পৌঁছালাম, কিন্তু ওকে আমি ইনফর্ম করে যাইনি। ও একটা দাওয়াতে গিয়েছিল, যাক আমি সেটা ওনার মাধ্যমে, একজন দাঁড়াই ছিল, ওনার মাধ্যমে আমি খবর পেয়েছি। তো আমরা আবার ব্যাক করছি। এই যে আমি একটু হাঁটছি, মজা নিচ্ছি। আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর আমার ছোট মেয়েটা ওই যে তার মামাদের সাথে ঘুরছে আর সবার কাছে আবদার করছে। এই যে এখন মাথায় ফুল দিয়ে বসে আছে। আমরা যখন পুকুর পাড়ে বসেছি, পুকুর পাড়ে অনেকগুলা ফুল গাছ ছিল, তো তার ফুল সবগুলা লাগবে, সে ফুলগুলা নিয়ে নিয়ে কিছু কানে দিচ্ছে, কিছু খেলছে। দেখেন সে খুব কিন্তু মানে মজা পাচ্ছে যে ফুলগুলা সে ছিঁড়ে কানে দিবে, সাজুগুজু করবে এবং হাতে নিয়েছে। তারপর আমি বিদায় নিয়ে সবার কাছ থেকে এখন আমি বাসার উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু যাওয়ার পথেই বললো চলো আমরা একটু সানমারে যাই, একটু শপিংয়ে দেখে আসি। তো শপিংয়ে যাওয়ার পথে আমরা যখন যাচ্ছিলাম তখন আমরা ফ্লাইওভার দিয়ে চলে যাচ্ছিলাম, একদম গ্রাম থেকে সরাসরি সানমার ওশান সিটিতে যাচ্ছি আর ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। খুবই সুন্দর লাগছে আমাদের শহরের রাস্তা। গ্রাম থেকে সরাসরি আসছি বিদায় আমার ফ্লাইওভার দিয়ে এইভাবে আসতে হয়েছে এবং এই দৃশ্যটা পড়েছে। আমি এই রাস্তা দিয়ে কখনো আসিনি, তা আমার কাছে খুবই সুন্দর লেগেছে আমাদের প্রাণের শহর এত সুন্দর।
তো কথা বলতে বলতে চলে আসলাম। আসলে সানমারে আসার রিজন হচ্ছে আজকে এখানে একটা দোকান ওপেনিং হবে, ওপেনিং উপলক্ষে 20% ছাড় এবং ওখানে buy one get one free থাকবে। তো আমার মেয়েটা এতক্ষণ ঘুমিয়েছিল, সেই জন্য আমি ওকে ডেকে তোলার কারণে সে খুবই পেরেশানি, কারণ কেন আমি ওকে ঘুম থেকে ডেকে তুললাম।
তো ওকে নিয়ে তো আসলে কোলে নিয়ে হাঁটা যাবে না। তো এই যে যে দোকানটা বললাম সেই দোকানে আসলাম আমি। সেই দোকানে এসে আসলে এত ভিড় ছিল, এভাবে আসলে জামা নেওয়া যায় না এত ভিড়ের মধ্যে। আমি ভীষণ খুঁতখুঁতে, আমার একটা জিনিস পছন্দ হয় অনেক কিছু দেখে, অনেকক্ষণ দেখে, অনেক দোকান ঘুরে আমি একটা জামা পছন্দ করি। সেই মেয়ে কিভাবে এভাবে আমি তার তড়িঘড়ি করে একটা জামা চুজ করবো।
আজকে কেনার পর যদি সেটা চেঞ্জ করতে যান পরবর্তী সেটা পাবেন না, তো সেজন্য আমার আর নেওয়া হলো না।
এত তড়িঘড়ি করে আমি পূজার শপিং করতে চাই না। টাকা দিয়ে ভাই আমি দেখে শুনে জিনিস নেবো, তাই আমার শপিংটা ওখান থেকে করা হলো না। আজকে কালকের ভিতরে আবার যাব, দেখে শুনে জিনিস নেবো। হয়তো বা সেদিন অফার উপলক্ষে বেশি বিজি ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।